আসসালামু আলাইকুম, welcome to Mohsin telecom. আজকে আমরা দেখব মুহসিন টেলিকমে কিভাবে অটো অ্যাড মানি করতে হয়। প্রথমে অ্যাড মানি অপশনটি ক্লিক করুন। এরপর এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, পার্সোনাল অ্যাকাউন্ট দেওয়া রয়েছে। তো এখান থেকে আমাদের উক্ত নম্বরটি কপি করতে হবে। তো আমরা এখন রকেট নাম্বারটি কপি করে নিচ্ছি। এখন আমরা চলে যাব রকেট অ্যাপসে। রকেট অ্যাপসে গিয়ে আমরা সেন্ড মানি করব। প্রথমে সেন্ড মানি অপশনে ক্লিক করতে হবে। এরপর আমরা উক্ত নম্বরটি দিয়ে দিব। এরপর নেক্সট অপশনটি ক্লিক করে আমরা একশো টাকা সেন্ড মানি করব। সেন্ড মানি সাকসেসফুল করব। তো আমাদের সেন্ড মানি কিন্তু সাকসেসফুল হয়ে গেল। এরপর আমরা এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে নিব।
তো এখন আমরা ট্রানজ্যাকশন আইডিগুলো বসিয়ে দেব। এরপর অ্যামাউন্ট একশো টাকা লিখব। এরপর পিন নাম্বার এখানে বসিয়ে দেব। মেইন ব্যালেন্স দিয়ে ডিরাইভ এবং রিচার্জ করা যায়, তাই আমরা মেইন ব্যালেন্স সিলেক্ট করব। এরপর আমরা অ্যাড নাও অপশনটি ক্লিক করব। আমাদের ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে। আমাদের এখানে বিকাশ, রকেট, নগদ ও উপায়ের মাধ্যমে লেভেল অনুযায়ী বিশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। সেলফিন এবং ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করলে লেভেল অনুযায়ী পঁচিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। আপনারা যারা মুহসিন টেলিকমের অ্যাকাউন্ট নিতে ইচ্ছুক, বিস্তারিত জানতে ও অ্যাকাউন্ট নিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন zero one three zero eight triple six four two zero. ধন্যবাদ।